হ্যালো সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে স্পেশাল একটা রেসিপি শেয়ার করব, একদমই ডিফারেন্ট একটা রেসিপি। আমি জানি না এটা কে কে খেয়েছেন, কীভাবে খেয়েছেন। অ্যান্ড এটা হচ্ছে আমাদের নরসিংদীতে খেয়ে থাকে, যার জন্য দেখেন আমি কতগুলো বিচিওয়ালা শিম নিয়েছি অ্যান্ড হচ্ছে আলু নিয়েছি। এগুলো হচ্ছে আমার বাড়ির শিম, আমি কতদিন বাড়িতে থেকে আসছি, যার জন্য মা শিম টমেটো একদম যা যা খুঁটিনাটি প্রয়োজন সব কিছুই দিয়ে দিয়েছে। মা তো আসলে মাই হয়। অ্যান্ড দেখেন এখানে যেহেতু আমি শিম আর আলু নিয়েছি, সাথে হচ্ছে দেখেন ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ অ্যান্ড এগুলোকে মিক্স করে অ্যান্ড হচ্ছে হলুদের গুঁড়া এগুলোকে মিক্স করে দেন হচ্ছে আমি এখানে অ্যাড করেছি। অ্যান্ড সাথে যে থেতো করা মশলাগুলো দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে আদা, রসুন, পেঁয়াজ অ্যান্ড হচ্ছে কাঁচামরিচ। এই থেতো করা মশলাগুলো কিন্তু আপনি স্কিপ করা যাবে না। এই তরকারিটার আপনি যদি পারফেক্ট টেস্ট পেতে চান তাহলে অবশ্যই আপনাকে এই থেতো করা মশলাগুলো ইউজ করতে হবে। অ্যান্ড দেখেন যখন বলক চলে এসছে, এই শিমগুলো অলমোস্ট সিদ্ধ হয়ে গেছে। ওই টাইমটাতে আমি একটু থেতো করে নিচ্ছিলাম শিমগুলোকে। অ্যান্ড আমি টমেটোগুলোও দিয়ে দিয়েছি। টমেটোগুলো একটু পরে অ্যাড করেছি, তার রিজনটা হচ্ছে আমারটা হচ্ছে টক টমেটো। আমি যদি সাথে অ্যাড করি টমেটোটা, সেক্ষেত্রে দেখা যাবে আমার যে শিমটা আছে বা শিমের বিচিগুলো আছে বা আলুগুলো আছে ওগুলো পারফেক্টলি সিদ্ধ হবে না, ঠিক আছে? যার জন্য আমি টমেটোগুলো পরে ইউজ করেছি। অ্যান্ড দেখেন টমেটোগুলোকে আমি পারফেক্টভাবে মিশিয়ে নিব এই তরকারিটার সাথে, একটু নেড়ে চেড়ে ভালো করে মিক্স মিক্স করে নিব। এটাকে অনেকে অনেকভাবে বলে, আমাদের দিকে বলে এটা হচ্ছে শিমের লারা, অ্যান্ড অনেকেই বলে এটা হচ্ছে simer gonto, বাট এটা খেতে ট্রাস্ট মি এত বেশি টেস্ট হয় কি বলবো। অ্যান্ড এখানে যদি টক টমেটোটা ইউজ করা যায় তাহলে আরও বেশি টেস্ট হয়, হালকা হালকা টক হয় তরকারিটা, যেটা খেতে অনেক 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 বেশি টেস্ট হয়। এটা মোটামুটি আমাদের নরসিংদীর একটা জনপ্রিয় জনপ্রিয় খাবারও বলা যায়। এটা নরসিংদীতে অনেক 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 বেশি খাওয়া হয়। যেহেতু অলমোস্ট শিমের সিজনটা শেষ হয়ে যাচ্ছে, এই টাইমটাতে দেখা যায় যে বিচিওয়ালা শিমটা বেশি থাকে। আর এই বিচিওয়ালা শিম দিয়েই কিন্তু মূলত এই রেসিপিটা করা হয়। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। অ্যান্ড দেখেন এটাকে অবশ্যই বাগার দিতে হবে, আমাদের দিকে বাগার বলা হয়, অনেকে অনেকে অনেক এলাকায় অনেকভাবে বলে, জানি না এটা কেমনভাবে বলে। বাট বাগারের জন্য আমি হচ্ছে রসুন আর পেঁয়াজগুলোকে ভালো করে লাল করে ভেজে নিয়েছি। অ্যান্ড হচ্ছে এখানে যে তরকারিটা আমি উঠিয়ে রেখেছিলাম সেটা এখন দিয়ে দিয়েছি। বাট এটা বাগার দেওয়ার টাইমে এত সুন্দর ফ্লেভার বা এত সুন্দর অ্যারোমা বেরোচ্ছিল কি বলবো। আর এটা খেতে ট্রাস্ট মি এত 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 বেশি টেস্ট হয় কি বলবো। আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। যেহেতু শিমের সিজনটা প্রায় শেষ, এটি শিমের সিজনটা শেষ হয়ে যাওয়ার আগেই এটা অবশ্যই ট্রাই করে দেখবেন, আমি বলবো। এটা আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার অনেক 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 পছন্দের একটা রেসিপি এটা। এটা হলে তো আমার আর কিছুই লাগে না। আর এটা কিন্তু অল্প তরকারিতে হয় না, এটা মোটামুটি সবারই পছন্দের একটা তরকারি। এটা রুটি, পরোটা, সাদা ভাত আপনি যে কোনো কিছুর সাথে সার্ভ করতে পারবেন।